বিড়ালের ব্যাপারে হাদিসে একটি কথা এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জনৈক নারীকে একটি বিড়ালের কারণে শাস্তি দেওয়া হয়েছে। সে বিড়ালটিকে বন্দী করে রাখে, এ অবস্থায় সেটি মারা যায়। সে এটিকে বন্দী করে রেখে পানাহার করায় নাই এবং তাকে ছেড়েও দেয় নাই, যেন সে নিজে জমিনের পোকামাকড় খেতে পারে। এ হাদিসের ব্যাখ্যা হাফেজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ তিনি বলছেন, কুরতুবী রহিমাহুল্লাহ বলেছেন, এ হাদিস থেকে বিড়াল পোষা, বিড়ালকে বেঁধে রাখা জায়েজ বলে প্রমাণিত, যদি তাকে খাবার ও পানি দেওয়ার ব্যাপারে ত্রুটি না হয়। মানে বিড়াল যদি আপনি লালন পালন করেন তাহলে আপনার জন্য জায়েজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামই তো বিড়ালের কারণে হয়েছে। তবে বিড়াল পালন করা সুন্নাত নয়। অনেকে বিড়াল পোষাকে সুন্নাত মনে করে, এটা ঠিক নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পুষেছেন এরকম গ্রহণযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না, তবে সাহাবীরা পালন করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাহতান নামক স্থানে গেলেন। তখন তিনি আমাকে অজুর পানি এনে দিতে বললেন। আমি অজুর পানি এনে দিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিক প্রয়োজন মেটানোর পরে অজুর জন্য পানির পাত্রটি নিতে যাচ্ছিলেন, তখন একটি বিড়াল এসে পানির পাত্রে মুখ দিয়ে পানি খেতে লাগলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলেন। আমি প্রশ্ন করলে তিনি বললেন, বিড়াল ঘরের প্রাণী, বিড়াল মুখ দেওয়ার কারণে পানি নাপাক হয় না। তাহলে বিড়াল কিন্তু নাপাক প্রাণী না, বুঝতে পেরেছেন।